হলদিয়া থেকে কয়লা নিয়ে শিলিগুড়ি যাবার সময় কালনা এক নম্বর কিষাণ মান্ডির সামনে ষোলো চাকার কয়লার গাড়ি উল্টে যানজট সৃষ্টি হলো এলাকায়। জানা গেছে, ষোলো চাকার গাড়িটি একটি দোকানে ধাক্কা মেরে রাস্তায় ওঠার সময় এসটি কে কে রোডে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার জেরে মঙ্গলবার ভোর সাড়ে চারটা থেকে সকাল সাড়ে আটটা পর্যন্ত যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে এই দুর্ঘটনায় কারো মৃত্যু ঘটেনি বলে জানা গিয়েছে। এই প্রসঙ্গে স্থানীয়রা কি জানাচ্ছেন দেখুন।
এখানে একটা দুর্ঘটনা ঘটেছে, একটা ষোলো চাকা লরি ভোর সাড়ে চারটের সময় উল্টে যায়। হ্যাঁ, উল্টে যাওয়ার পর গাড়িটা উল্টে যাওয়ার পর রাস্তা পুরো সাড়ে চার ঘন্টা জাম হয়ে যায় এবং কালনা থানার যে প্রশাসন বহুত তৎপরতায় এই রাস্তাটাকে ক্লিয়ার করে। হ্যাঁ,
কোথা থেকে কোথায় যাচ্ছিল গাড়িটা?
হলদিয়া থেকে আসছিল, শিলিগুড়ি যাচ্ছিল গাড়িটা,
আচ্ছা, এখানে কি নিয়ে যাচ্ছিল?
কয়লা।
গিয়ে তারপরে কি কারণে শুনলেন আপনারা যে উল্টে যাওয়ার কারণটা কি?
উল্টে যাওয়ার কারণটা হয়তো ড্রাইভার ঘুমিয়ে গেছে, প্রথমে একটা দোকানে মারে, তারপরে দোকান থেকে উঠার সময় রোডে পাল্টি মারে।
আপনার নাম?
রাজীব শেখ।
ঘটেছে
একটা কয়লা বোঝাই একটা ট্রাক আপনার চারটের সময় নদিয়া দিক নদিয়াতে যাচ্ছিল কয়লা বোঝাই করে। ড্রাইভার ঘুমিয়ে গেছিলো, যার ফলে প্রথমে দোকানের দিকে ঢুকিয়ে দিয়েছিল কিষাণ মান্ডির সামনে কালনা লিচুতলা। দিয়ে আবার যখন ওই কিষাণ দোকান থেকে যখন আবার রাস্তায় যখন তুলতে যায় তখন গাড়িটা রাস্তার উপরেই পাল্টে খেয়ে যায়।
তারপরে এমনি কোনো হতাহত কিছু হয়েছে?
না, কোনো হতাহতের কোনো খবর নেই। ড্রাইভার যারা আছেন, ড্রাইভার খালাসি দুজনাই সুস্থ আছে। একটুখানি যানজট হয়েছে, এটাই শুধু মাত্র অসুবিধার মধ্যে মানুষকে একটু পড়তে হয়েছে। তাদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে এইটুকুনি সময় অন্তত আপনারা দিন রাস্তাটা ক্লিয়ার করার জন্য। এখন ক্লিয়ার হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।